তো শেষ ম্যাচ কি আর করার সেই নাসুর বান্দা বন্ধুর অপমানের জ্বালা সহ্য না করতে পারে যে বন্ধুটার ফোন খারাপ ছিল সে অবশেষে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেই ফেলে এবং রাজি হয়ে যায় তার সাথে ভার্সেস ভার্সিজনে একটা কাস্টম খেলার জন্য তো যেই কথা সেই কাজ হয় আজকে বন্ধুত্ব আরো কারো হবে নাই বন্ধুত্ব আজকে এখানে শেষ হবে তা ওয়ান ভার্সিজনে কেউ কারোর ছাড় দিতে রাজি না প্রথম ম্যাচে যেই বন্ধুটার ভালো ফোন ছিল সে জিততে পারলো দ্বিতীয় ম্যাচ কিন্তু ঠিকই সে যার নষ্ট ফোন সেই জিতেছিল আর এই করতে করতে তাদের স্কোর যখন হয়ে যায় তখন যেই বন্ধুটার নষ্ট ফোন ছিল সেই বন্ধুটা তিন দুই হঠাৎ করে দেখা যায় তার আস্তে করে কম্পিউটার হয়ে গিয়েছে তো যেই বন্ধুটার ভালো ফোন ছিল সে তো অলরেডি তিন দুয়ে এগিয়ে গিয়েছে সে অলরেডি নিশ্চিত হয়ে গিয়েছে যে তার বন্ধু তার সাথে কোনোভাবেই পারবে না এবং সে হয়তো ভয়তে গেম ছেড়ে চলে গিয়েছে তাই তার ক্যারেক্টার কম্পিউটার হয়ে গিয়েছে এই চিন্তা ধারণা থেকে সে তার বন্ধুরা আরো বেশি করে পিটাতে থাকে আর চিন্তা করে যে স্ক্রিনশট কালকে সবাইকে দেখাবে আর বলবে যে আমার বন্ধু আমার থেকে কম পারলেও তার মুখের কিন্তু হেভি লেভেলের সে সবার কাছে বলে বেড়ায় সেই থেকে ভালো পারলে তো এই করতে করতে বেশ কয়েকটা রাউন্ড পার করে ফেললো কোনোভাবে তার বন্ধু আর গেমে ব্যাক আসে না এবার তো তার বন্ধু আরো নিশ্চিত হয়ে যায় যে তার বন্ধু হয়তো ভয়তে তলপি তলপা গুটিয়ে পালিয়েছে তাই সে গেম পেলে শেষ করে সে তার বন্ধুকে ইচ্ছা করে ফোন দেয় কিন্তু দুঃখজনক বিষয় বেশ কয়েকবার কল বাজার পরেও তার বন্ধুর কোনো সার শব্দ পাওয়া যায় না পনেরো বিশ মিনিট পর তাকে খেপানোর জন্য আবারও যখন বন্ধু তাকে ফোন দেয় তখন হঠাৎ করে সেই বন্ধুর বাবা ফোনটা রিসিভ করে কাদো কাদো কণ্ঠে বলে ওঠে যে তার সন্তানের কারেন্ট শট করেছে আর তাকে ডাক্তারখানায় নিয়ে যাওয়া হচ্ছে মুহূর্তে তার বন্ধুর মাটির তলা থেকে পাশ সরে গিয়েছিল যে তার ভুলের জন্যই কি তার বন্ধু আজকে কারেন্ট শর্ট খেয়েছে আর শুধু তাই নয় তার এক ঘন্টা পরে নিউজ আসে তার বন্ধু আর এই পৃথিবীতে বেঁচে নেই এই কথাগুলো যখন সেই বন্ধু আমাকে বলছিল তখন তার চোখ দিয়ে অনর্গল একের পর এক পানি করছিল দেখো এই ভুলটা আমরা অনেকই করি অনেকে চার্জে লাগাই গেম প্লে করতে থাকি দিনের পর দিন গেম প্লে করছি কিন্তু এইটা একটা বড় চিন্তা করছি না যে কোনোভাবে যদি শর্ট সার্কিট থেকে আমাদের কারেন্ট শর্ট করে তাহলে রাত্রেবেলা বাঁচানোর মতো কেউ থাকবে না তখন হয়তো পুরো পরিবারটা তোমাকে হারিয়ে শোকে পাথর হয়ে যাবে আর তোমার কোনো একটা বন্ধু এরকম কেঁদে কেঁদে হয়তো আবার কথা বলি গেমের থেকে জীবনের মূল্য অনেক বেশি শুধু শুধু জীবনটাকে লাগে করে কোনো লাভ নেই এখনো সচেতন হও নিজেকে ভালোবাসতে শিখো আর মানুষের কথায় প্রভাবিত হয়ে কখনো ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম চ্যালেঞ্জ করে বসো না তুমি হয়তো তোমার অবস্থান থেকে ভালো খেলো তোমার সামনে যে আছে সেও হয়তো তার অবস্থান থেকে ভালো খেলে আর যারা ভালো খেলতে পারছে না তাহলে তাদের পিছনের কারণটা একবার হাত্রে দেখার চেষ্টা করো হয় তাদের ভালো ডিভাইস নেই তাদের ভালো গান স্কিল নেই তারা হয়তো গেমে বেশি টপ আপ করতে পারে না দারিদ্রতার কারণে তাই বলে এই নয় যে তুমি একটু ভালো খেলা শিখে তাদেরকে অপমান করবা তো বন্ধুকে হারানোর দুই বছর পরেও যখন সেই বন্ধুটা আমার কাছে এই গল্পগুলো করছিল তখন তার চোখ বে অনার গল পানি পড়ছিল আর আমি সেদিনই বুঝতে পেরেছিলাম যে বন্ধু হয়ে বন্ধুকে হারানোর কষ্টটা আসলে কতখানি তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ফেলো কমেন্ট করে দেওয়া আর বন্ধুদের কাছে শেয়ার করে দেওয়া